প্রশ্নে বলা আছে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত? এটি কিন্তু বাইশতম বিসিএস পরীক্ষা আসছে এবং গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক দুই হাজার তেইশ সালের যে পরীক্ষাটি হয়েছিল সেখানে আসছে। এবং এই টাইপের প্রশ্নগুলো বিভিন্নভাবে সংখ্যা পরিবর্তন করে মূলত প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে, যার জন্য আমরা আমরা এই অঙ্কগুলো টপিক আকারে করতেছি। সো এখানে আমরা যেভাবে সমাধান করব সেটা হচ্ছে এই যে ছয়শো পঞ্চাশ সংখ্যাটি আছে এবং আটশো বিশ সংখ্যাটি রয়েছে, এই সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা সঠিক অ্যান্সারটি পেয়ে যাব। তো চলুন দেখি সমাধানটি। এই যে সমাধান, নতুন সংখ্যাটি যেটা পাবো সেটা হচ্ছে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা ভাগ হচ্ছে দুই, অর্থাৎ প্রথম সংখ্যা হচ্ছে ছয়শো পঞ্চাশ, শেষ সংখ্যা হচ্ছে বা দ্বিতীয় সংখ্যা হচ্ছে আটশো বিশ, ভাগ হচ্ছে দুই, পাবো আমরা হচ্ছে সাতশো পঁয়ত্রিশ, অর্থাৎ রাইট অ্যান্সার হচ্ছে খ নম্বর অপশন। এই প্রশ্ন বলছে একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট সংখ্যাটি কত? মূলত আমরা তিনশো এক এবং তিনশো একাশিকে যদি যোগ করি, যোগ করে দুই দিয়ে ভাগ করি, তাহলে আমরা সঠিক অ্যান্সারটি পেয়ে যাব এবং সঠিক অ্যান্সার হবে খ নম্বর অপশন তিনশো একচল্লিশ। ওকে, তো পরের প্রশ্ন বলছে একটি সংখ্যা একশো থেকে যত বড় তিনশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত? তো ঠিক একই নিয়ম যে একশো আর তিনশো বিশ যদি আমরা যোগ করি, যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি, তাহলে সঠিক অ্যান্সার পাবো আমরা হচ্ছে দুইশো দশ, অর্থাৎ খ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। এবং এখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে এই যে এটা হচ্ছে তিরিশতম বিসিএস আসছে এবং প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আসছে এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের বিভিন্ন পোস্টে আসছে এগুলা। তো এই প্রশ্নগুলো, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বারবার রিপিট হয় এবং সংখ্যা চেঞ্জ করে বা অনুরূপ করে এগুলো মূলত হচ্ছে চেঞ্জ হয়, এগুলো ইম্পর্টেন্ট এবং এগুলো আমরা এইভাবেই সহজে করতে পারি। এই প্রশ্ন বলছে যে একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ থেকে যত বড় আটশো তিরিশ থেকে তত ছোট সংখ্যাটি কত? ঠিক একই নিয়ম, আমরা সাতশো বিয়াল্লিশ যোগ হচ্ছে আটশো তিরিশ করবো এবং দুই দিয়ে ভাগ করব, তাহলে সঠিক অ্যান্সারটি পেয়ে যাবো এবং সঠিক অ্যান্সার হচ্ছে সাতশো সপ্তাশি, এটি গ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরে প্রশ্ন বলা আছে একটি সংখ্যা নয়শো নিরানব্বই থেকে যত ছোট সাতশো সাতানব্বই থেকে তত বড় সংখ্যাটি কত? যদি আমার এই নিয়মটি বুঝতে থাকেন তাহলে অবশ্যই এই প্রশ্নটির উত্তরটি কমেন্টের মাধ্যমে জানাবেন।